সারা দেশ ও রাজ্যের সাথে ধরতি আবা জনজাতীয় গ্রাম উৎকর্ষ অভিযান প্রকল্পে শান্তির বাজার কোয়াইফাং এডিসি ভিলেজে জনজাতি ছাত্রছাত্রীদের জন্য ছাত্রাবাসের শিলান্যাস কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান করেছে। অনুষ্ঠানে মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া জানান, জনজাতি অংশের ছাত্রছাত্রীর শিক্ষার ক্ষেত্রে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হোস্টেল নির্মাণ করা হচ্ছে। সকলকে উচ্চশিক্ষায় শিক্ষিত করার লক্ষ্যে প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে রাজ্য ও কেন্দ্রীয় সরকার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলার জেলা শাসক মোহাম্মদ সাজাদ পি, জোলাইবাড়ি পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তাপস দত্ত, জোলাইবাড়ি শিক্ষা দপ্তরের আধিকারিক বিকাশ দেবনাথ প্রমুখ।
পিএম জনমন এবং দাসগোয়া প্রকল্পের মাধ্যমে জনজাতি অংশের মধ্যে পিছিয়ে পড়া তাদেরকে গ্রামীণ এলাকায় যারা সুশিক্ষিত হতে পারেনি তাদের জন্য ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আজকে বিভিন্ন প্রকল্প চালু করছেন। তৎসঙ্গে আমাদের ত্রিপুরা রাজ্যে প্রায় আজকে পিভিটিজি ডিপার্টমেন্টের আওতায় পিএম জনমন প্রকল্পের মাধ্যমে প্রায় সাতাশটি হোস্টেল আজকে ফাউন্ডেশন স্টোন লাইং হচ্ছে এবং দাসগোয়া প্রকল্পে প্রায় সাতটি, তার মধ্যে আমাদের দক্ষিণ ত্রিপুরা জেলাতে রয়েছে ছয়টি, পিএম জনমন চারটি এবং দাসগোয়া দু, পিএম জনমন পাঁচটি এবং দাসগোয়া একটি। এই প্রকল্পের মাধ্যমে তাই প্রত্যেক হোস্টেলে বয়েজদের জন্য পঞ্চাশটা সিটের এবং গার্লসের জন্য পঞ্চাশটা সিটের প্রত্যেক হোস্টেলে গ্রামীণ এলাকাতে সেটা নতুনভাবে নির্মাণ হবে।